আমি জানি না ভূত বলে কিছু আছে কি না, না ওটা আমাদের মানসিক ভয়।
Good evening friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই, একটুও ভালো নেই, মোটেই ভালো নেই। কালকে রাতে আমার সঙ্গে মানে যা একটা হয়েছে জানি না এটার সঙ্গে সত্যি বাস্তবের কিছু মিল আছে না শুধু আমার মনের ভয় নাকি আমি জানি না, এটা বলতেই পারছি না। তো পরে বলি কি হয়েছে। এখন এই যে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি, আর যেতে যেতেই এই যে প্রথম গণপতি বাপ্পার দর্শন হয়ে গেল। গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া বাপ্পা, যে যেখানে আছে যেভাবে আছে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবকিছু ঠিকঠাক করে দিক, এটাই চাই, আর কিছু চাওয়ার নেই বাপ্পার কাছে। তো সন্ধ্যেবেলা থেকেই শুরু করছি ভিডিওটা। সারাদিনে প্রচণ্ড নাজেহাল অবস্থা ছিল, এখন লোভ সামলাতে না পেরে মানে বাধ্য হয়ে বেরিয়েছি বাজারে। তো সোজা চলে এসেছি এই যে পূজা মশলায়। পূজা মশলা থেকে গুড় নেবো। আর এত পরিমাণে ভিড় আজকে সমস্ত জায়গায়, জানি না কেন পূজা মশলায় এত ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে একটু চান্স পেয়েছি এক কিলো গুড় নেওয়ার জন্য, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে। তো এই স্টোরটা মানে মশলা এই ধরনের গ্রসারি আইটেমের জন্য ভীষণই ভালো। তো নিয়ে নিলাম এক কিলো হচ্ছে গুড়, আর পয়সাটা দিয়ে দিলাম। চলো এবার বেরিয়ে পড়ি এখান থেকে। মাছ বাজারে এসে কি বলবো, এত পরিমাণে ভিড়, মাথা খারাপ হয়ে গেছে। তেমনি শরীরটা একদম ভালো নেই, সঙ্গে গরমও লাগছে এখন একদম পুরো মনে হচ্ছে কি এখানে কোথাও বসে পড়ি, একটু বসে রেস্ট নিয়ে তারপরে বাড়ি যাই। কিন্তু না, বসার উপায় নেই, নিচে একদম কিচার দই হয়ে গেছে, দই।
এটা মনি, হুম ছাড়, তুই হাত ধুস না, ছাড়। চলো দেখাই বাজার থেকে কি কি এনেছি। আর আমার ভীষণ কষ্ট হচ্ছে, এমনি শরীরটা ভালো নেই, কালকে রাত থেকে আমি ভীষণ পরেশান আছি, সারাদিন জ্বরে শুয়েছিলাম, কিন্তু এখন আর মাছ খাওয়ার লোভে না শুয়ে থাকতে পারিনি। এই সন্ধেবেলায় উঠেছি, মানে চারটের সময় উঠেছি। উনি উঠে দেখি ঘর বাড়ির যা অবস্থা, সে আর কি বলবো। চলো সেগুলো পরে বলি, আগে দেখাই।
এই যে ঝিঙে এনেছি দেখো এক কিলো। ঝিঙে দিয়ে রুই মাছ বা পোনা মাছ খেতে ইচ্ছে হচ্ছে, রুই পোনা কোনোটা আনতে পারিনি, ঝিঙে নিয়ে এসেছি। এক দুদিন পরে রান্না করবো, দেখি যদি পাই। এই যে একশো টাকা কিলো আপেল, চারটে আপেলে একশো টাকা এক কিলো হয়েছে, বেশ ভালো। দেখো একটা আপেল আড়াইশো। পরে কাটবো এটা, এটাও সাইড করি, ঠিক আছে। এনেছি দেখো,
ফ্যান আমি জানি।
এগুলোকে ফ্যান বলে এখানে। ওয়েস্ট বেঙ্গলে ওখানে পাওয়া যায় কিনা আমার এখনও জানা নেই। আমি এই যেখানটায় থাকি বসিরহাটে, ওদিকটায় পাওয়া যায় কিনা তাও বলতে পারবো না। এখানে ফ্যান বলে আমার মাঝে মাঝে সকালে চা দিয়ে খেতে ইচ্ছা করে, তবে চা খেলে অম্বল হয় আমার, খাওয়া তো এখন বাদ দিয়ে দিয়ে দিয়েছি, তো দেখি করবো। তাই এক পাও নিয়ে এসেছি, এক পাও তিরিশ টাকা। আর নিয়ে এসেছি দেখো এক কিলো কুমড়ো, তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো। তা আমি একসঙ্গে ওই ঝিঙে শসা সব নিয়েছি তো, তাই বললো যে নিয়ে যাও ও ম্যাডাম তিরিশ টাকা নেবো। এক কিলো কুমড়োটা দেখতে আমার ভীষণ ভালো লাগলো, দেখো ভীষণ সুন্দর, পিছনে পুরো সবুজ, ভিতরে পুরো হলুদ। কুমড়ো আমি ভালো চিনতে পারি দেখে, এটা মিষ্টি হবে, জলসা নয়। আর এই যে দেখো দু কিলো এনেছি শসা, খালি স্যালাড খাবো তাই শসা নিয়ে এসেছি, মানে ভাতের সঙ্গে একটু বেশি করে স্যালাড খাবো। দু কিলো শসা, এগুলো নিয়ে আস্তে আস্তে আমি শেষ কাহিল। বাড়ি থেকে একটু দূরে গিয়েছিলাম, ওই যে পূজা মশলা দেখলে তো এক কিলো গুড় নিয়ে আসলাম। এক কিলো গুড় আজকে সত্তর টাকা নিয়েছে, মাঝে মাঝে চেঞ্জ হয়, মাঝে মাঝে আশি টাকা নেয়, মাঝে মাঝে সত্তর টাকা নেয়। গুড়গুলো কোয়ালিটি খুব ভালো। আর আমি স্পেশালি ভালো লাগে কেন জানো, এই দেখো এই ছোটো ছোটো ওদের নিজেদের ম্যানুফ্যাকচার তো, আর এই যে ছোটো ছোটো করে দেয় না, এর জন্যই ভালো লাগে বেশ। তো চলো এই যে ডাব্বা নিয়ে বসে পড়েছি, ডাব্বায় ভরে দেবো,
আমি জানতাম।
ভরে নিই, একটা ঢেলে নিয়েছি। এই যে আর কি এনেছি দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখো মালি অনেক ভালো। আমার রাজকুমারী এসে গেছে, আমার সোনা বাকলা, আমার চানি কোনা।
ও
এখন মালি তাহলে সবজিগুলো ধরছে
এই যে মাছের দিকে তাকাও, মাছ দেখাও, দাঁড়াও।
মাছ। হ্যালো ফ্রেন্ডস,
এই যে হচ্ছে মাছ এনেছি দেখো, এক কিলো তেলাপি মাছ, আর এই যে ওই রূপচাঁদা মাছ এনেছি একটা। তো এত ভিড় আর এত মাছের দাম, মানে দুদিন বন্ধ ছিল তো, সেই ওর সেই রেসটা তুলে নিল। আগে এই মাছ নিয়ে আসতাম মানে একশো টাকার দেড় কিলো, এই মাছটা আছে একশো টাকা কিলো নিয়েছে। আর এই মাছটা দেড়শো, খুব জোর হলে একশো সত্তর টাকা, আজকে দুশো টাকা কিলো গো মাছের দাম বাড়িয়েছে, খুব প্রচণ্ড দাম বাড়িয়েছে। মানে যে পয়সাটাই মিউ এমসি ওয়ালাদের দিয়েছে না, এমসিডি এমসিডিওয়ালাদের যেটা দিয়েছে সেই পয়সাটা তো আমাদের কাছ থেকেই তুলবে, তুলে নেবে, আজকে একদিনে তুলে দেবে। মাছ বাজারে যে পরিমাণে ভিড় দেখলাম, মানে দুদিন বাঙালি মাছ খেতে পায়নি তাই এত ভিড় হয়েছে, তাহলে ভাবো।
চলো তাই ধুয়ে পরিষ্কার করে নিই। এগুলো এখনো পুরো পরিষ্কার করবো না, মোটামুটি পরিষ্কার করে রেখে দেবো। আর এই মানে কি কটা ভাজবো সেইগুলো একটু ভালো করে পরিষ্কার করবো। আর ওর থেকে অর্ধেকটা এখন রান্না করবো, অর্ধেকটা রেখে দেবো। শুধু আলু দিয়ে ঝোল করবো, আর কিচ্ছু না। আমার শরীরটা প্রচণ্ড খারাপ।
তাহলে একটা গল্প বলি, গল্প বলি মানে আমার সঙ্গে যেটা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কয়েকদিন আগে আমার একটা ছোট্ট বোনু আছে, মাম, ডেলি লাইফ উইথ মাম, ওর ভিডিও আমি দেখতে ভীষণভাবে পছন্দ করি। কয়েকদিন আগে ওর একটা মানে স্টোরি টাইপের ভিডিও দেখেছিলাম, হরর, তো সেটাও ছিল আমার মনের মধ্যে। তারপরে ওর ঘরে ওই যে ছোট ছোট যেগুলো ওই মথ যেগুলো বলে, সেটাও শুনলাম, সেটা আমার ঘরেও আসে। তো মনের মধ্যে একটা এফেক্ট ফেলেছিল আমার। তো সেই থেকেই একটা মানে ছিল একটা অন্য কিছু মনের মধ্যে, কিন্তু এটা আমার সঙ্গে কোনোদিন হয় না। আমার বিয়ের এই দশ বারো বছর হয়ে গেছে, আমি একাই থাকি। আগে তো বাচ্চা কাচ্চা ছিল না, একাই থাকতাম। তারপর বাচ্চা দুজন আসলো আমার লাইফে, ওদেরকে নিয়েই থাকি রাত বেরাত, সময় অসময়। এর আগে সঞ্জয় মানে হপ্তাহ ভর ভর বাইরে ছিল, পনেরো দিন বাইরে ছিল, তখন আমি একা একা থেকেছি, কোনোদিন আমার এই ফিলিংসটা হয়নি। ওদিনকার রাতে যে হলো, যেদিনকার দেখলে রাতে ওই যে আমার প্রভুদেব কাজ থেকে বাড়ি আসেনি, তো আমি পুরি বানিয়ে খেয়ে দিয়ে শুয়ে, মানে ওরা শুয়ে পড়েছিল, আমি জেগেই ছিলাম। যে শুয়ে পড়লে হয়তো দরজা খুলতে পারবো না, কখন আসবে প্রভুদেব, তো সেই হিসেবেই জেগেছিলাম। তারপর আমার ছোট মেয়েটাও একটু ঘুমাতে দেরি করে, তারপর আমারও অভ্যেস হয়ে গেছে ওর সঙ্গে জেগে জেগে দেরি করেই ঘুমানো। তো জেগেই ছিলাম আমি, ওই গোয়েন্দা গল্পই দেখছিলাম বসে ট্যাবে। তারপর তিনটে বাজতে আমি আমার প্রভুদেবকে ফোন করি যে তুমি কখন আসবে বা কিছু। তো আমাকে বললো যে তুমি এখনো ঘুমায়নি কেন, আমার ঠিক নেই আমি আসবো কিনা, যদি আসি আমি ফোন করবো, বা এসে দরজা তো খটখটাবোই, তখন খুলে দিও বা কিছু, তুমি শুয়ে পড়ো। তো আমি ওর কথাটা শুনে তারপরে গেলাম আমি ওয়াশরুমে। তো আমার ঘরটা প্রচণ্ডই ছোট, মানে একটা রুম, ওয়াশরুম আর কিচেন, ব্যাস এইটুকুনি আমার ঘর, আর কিছু নয়, ছোট্ট একদম। তো আমার ওয়াশরুমের উপরে একটা অ্যাডজাস্ট ফ্যানের জন্য ছোট্ট গুলগুলি আছে। তো আমি ওয়াশরুমে যেতেই আমি জানি না আমার কেমন একটা ফিলিংস হলো যে ওখান থেকে কেউ দেখছে, মানুষ বলে তেমন কিছু নয়, অন্য কিছু দেখছে, ওই ভূত বলে। হ্যাঁ, এই এখন আমি বলছি, এখন বাজে সাড়ে এগারোটা, এখনো আমি ওই বলছি আর আমার মনের মধ্যে না কেমন হচ্ছে একটা, কিন্তু ওই যে ভয়, ওদিনকার রাতে ভীষণ ভয় পেয়েছি, সারা রাত হনুমান চালিসা শুনেছি, তারপরেও আমার সেই ভয়টা যায়নি। আর ভয়টা কিন্তু ওই দিনেরই ছিল। তারপরে এই দুদিন হয়ে গেল আমি ভিডিও আপলোড করিনি, আমার শরীর এত প্রচণ্ড খারাপ হয়েছিল, জ্বর এসেছিল, একদম শরীর ক্লান্ত ছিল, মনের মধ্যে একটা আজীব সব ভয় কাজ করছিল। কিন্তু ওদিন রাতে যে পরিমাণে ভয়টা পেয়েছি সেই ভয়টা এখন নেই, আর বা এত বছরে হয়ও নি। ওদিন রাতে যে ভয়টা আমি পেয়েছি, জানি না কেন, কিসের জন্য, কি, আমি কিছুই জানি না, বুঝতে পারছি না।
কেনই বা ওদিনকার আমি ভয় পেয়েছিলাম, কী কারণে পেয়েছিলাম, বা ওই রাত্রে ভেবেছিলাম বা মনের মধ্যে একটা অন্য কিছু ছিল বলে, তার জন্য আমি কিচ্ছু বুঝতে পারছি না। তবে কিন্তু এত বছর আমি কোনোদিন পাইনি, ওদিনকার আজ যে ভয়টা আমি পেয়েছি, সত্যি আমার মনে হচ্ছিল যে কেউ ওখান থেকে দেখছে, সেটা মানুষ নয়।
ওইটুকুনি তেল দিয়ে আমি সব কটা মাছ ভেজেছি। আবার এই যে তরকারিটাও কষিয়েছি, কড়াইটা পুড়ে গেছে পুরো। আর কাশ্মীরি দিয়েছি লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। একটুখানি জল দিতে হবে, দাঁড়াও। মাছ ভাজার পর তো কড়াইটা ভীষণ গরম, তার জন্য একদম সব ছাড় করে উড়ে গেল। এই হচ্ছে অরিজিনাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই যে বেশি কষাইনি কিন্তু আমি একদম সামান্য কষিয়েছি। আর এই থালটা দিয়েই ঢেকে দেবো এখন একটু, থাক ঢাকা। আর অরিজিনাল কেন বললাম জানো, এই লোকাল মার্কেট থেকে নিয়ে আসলে না কি হয়, মানে একদম সেই বালি বালি মতো, পুরো দেখেই বোঝা যায় যে বালি বালি আর একটা কালার মিশানো আজীব সা। কিন্তু এই লঙ্কার গুঁড়োটা অন্যরকম, পুরো একদম লঙ্কার গুঁড়ো যেরকম সেরকমই, সব মিক্স আছে কত রকমের। হলুদ গুঁড়ো আনলে কাঠের গুঁড়ো মিশানো, কিছু খাওয়ার মতো নেই আজকাল।
মামি,
ভাত নিয়ে বসেছি, এই যে ভাতগুলো দেখো একদম জল জল হয়ে গেছে দেখো। এটা হচ্ছে কালকে সকালে রান্না করেছিলাম সেই ভাত। চারটে তেলাপি মাছ নিয়েছি, একটা মাছ মনিকে ছাড়িয়ে দিয়েছি।
মা,
এই যে এটা দিয়ে দাও, খাবে?
এটা আমাকে দাও।
আচ্ছা না তাই। এই যে ওকে এটা দিয়ে মাখিয়ে দিয়েছি, ওদের উপর থেকে ভাত দিয়েছি, ওদের ভাতগুলো একটু শুকনো শুকনো আছে। এই শশা নিয়ে নিয়েছি, এটা সেই বেগুন ডিমের তরকারি। আর আমি নিচের ভাতগুলো নিয়েছি, এতটা ভাত খেতে পারবো কিনা জানি না, তবে নষ্ট হবে ফেলে দেবো, তার জন্য সবটা নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে ছোটা পাটাকা বাড়া ধামাকা, প্রচণ্ড ঝাল, তার জন্য একটাই নিয়েছি। দেখি চলো খেয়ে নিই। সর্ষের তেল দিয়ে লঙ্কা দিয়ে খেতাম, তা ভাত ভাতগুলো না একদম ভিজে গেছে, তার জন্য আর সর্ষের তেল নিয়ে নিই। লবণ দিয়ে দেখি খেতে পারি যদি ভালো, নয়তো ওই জল ঢেলে দিয়ে খেয়ে নেবো। চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, সারাদিনে ভাত খাইনি। সারাদিন বলতে সকালবেলায় প্রভুদেবের সঙ্গে খেয়েছিলাম কটা, ওই দেখ। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাতের সাড়ে বারোটা, পুরো সাড়ে বারোটা বাজে। এখন আমার আমরা সবাই ডিনার করতে বসেছি। তো আজকে ডিনার হচ্ছে এই যে বাড়িতে আমি রান্না করেছি, এই যে একদম আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল, পাতলা করে একদম, সঙ্গে আছে এই যে তেলাপি মাছ ভাজি। সঞ্জয় বাবু খেতে বসে গেছে, ওকে দেখাতে পারছি না, থাক। আর সঞ্জয় এখন নিয়ে এসেছে রুমালি রুটি, এই যে
মা, আমি অল্প খাবো।
রুমালি রুটি, হাঁটু নিচু করো, নিচু করো একটু। হ্যাঁ, এই যে হচ্ছে রুমালি রুটি, মনিও দেখাচ্ছে, নিচু করো।
এ বলো না, ওই দিয়ে দেবো।
এই হচ্ছে রুমালি রুটি, চিকেন, এই হচ্ছে কালা ডাল। আমার ফেভারিট হচ্ছে এই যে এটা, এই স্যালাডটা। আর এনেছে কোথা থেকে? কাকাদা ধাবা, কাকাদা ধাবা, কানার প্লেসের ফেমাস রেস্টুরেন্ট কাকাদে ধাবে, কাকাদা ধাবে কা খাবার।
ওই রুমাল খাবে?
তো চলো খেয়ে নিই।
রুমাল খাবে?
সাড়ে বারোটার সময় এখন ডিনার করছি আমরা।
রুমাল খাবে? বলো তো বলি।
ডিনার না, ব্রেকফাস্ট। আমি জানি না ভূত বলে কিছু আছে কি না, না ওটা আমাদের মানসিক ভয়, জানি না কি। তবে সত্যি ওদিনকার আমি ভীষণ পরিমাণে ভয় পেয়েছি। সেই যে আমার অবস্থা খারাপ হয়েছে এখনও ঠিক হয়নি। হ্যাঁ, নিজে একটু একটু ঠিক হয়েছে, জানি না কবে ঠিক হবো পুরোপুরি। আর তারপর থেকেই মানে দুদিন ধরে এমন এমন স্বপ্ন দেখছি, বিচ্ছিরি বিচ্ছিরি স্বপ্ন দেখছি, আমি জানি না কি এর মানে। হ্যাঁ, আজকে দেখিনি, আজকের রাতে ঘুম আসেনি, অল্প মানে ঘুমিয়েছি তখন কটা বাজে, সাড়ে চারটে কি পাঁচটা বাজে তখন ঘুমিয়েছি। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। মেয়ের আজকে পরীক্ষা ছিল, তো ওকে ফটাফট রেডি করে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে মানে এখন ঘুমাইনি আর, চোখ দেখেই বুঝতে পারছো আমার চোখ মুখের অবস্থা। ঘুম আছে কিন্তু ঘুম আসছে না, জানি না দুপুরে শুলে স্বপ্ন দেখবো কিনা, তবে আজকে এখনো দেখিনি স্বপ্ন, কিন্তু বাকি দুদিন যা স্বপ্ন দেখেছি বিচ্ছিরি স্বপ্ন। সত্যি বলছি আমি এইসব মানে এই এত বছর ধরে আছি। সঞ্জয় এক মাস দুবাই থেকে আসলো, তখন একা ছিলাম মেয়েদেরকে নিয়ে। মাঝে মধ্যে ওই ট্যুরে যায়, পনেরো দিন এক সপ্তাহ ট্যুরে যায়, তখনও মেয়েদেরকে নিয়ে একা থাকি। এরকম ফিলিংস কিন্তু আমার কোনো দিন হয়নি, জানি না কেন কি। চলো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।